আল্লাহ রাসূল সাহাবীদের সামনে সমাবেত হয়ে গেলেন, বললেন, ও আমার সাহাবারা, রোমদের বিরুদ্ধে আমাদের একটা যুদ্ধ হবে মুতার প্রান্তরে। যুদ্ধটার নাম মুতার যুদ্ধ। কি যুদ্ধ বলেন? কি যুদ্ধ? মুতার যুদ্ধ। এই মুতার যুদ্ধে আমি রাসূল যাব না, কিন্তু তোমাদেরকে যুদ্ধের মধ্যে যেতে হবে। কারা কারা তোমরা যেতে চাও? সঙ্গে সঙ্গে হাত তুলে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ বলে 3000 সৈন্য আল্লাহ নবীর হাতে হাত রেখে শপথ করলাম আমরা যুদ্ধের ময়দানে যাব। আল্লাহু আকবার বলেন না। আর রোমদের সংখ্যা হলো 1 লক্ষ। এই 1 লক্ষ রোমদের বিরুদ্ধে 3000 সৈন্য মোকাবেলা করবে। কয় হাজার? জোরে বলেন, আরো জোরে। 3000 মোকাবেলা করবে। আল্লাহ নবী বললেন, আমি তো যাব না, ও আমার সাহাবারা তোমাদেরকে যেতে হবে। তোমরা যে যাবা এই যুদ্ধের মধ্যে, কিন্তু তোমাদের তো নেতা লাগবে। যুদ্ধের মধ্যে নেতা লাগবে কিনা? তিনজন ব্যক্তিকে আল্লাহ নবী সিলেক্ট করলো। এক নম্বর ব্যক্তি হলো যায়েদ বিন হারিস, দুই নম্বর ব্যক্তি হলো জাফর বিন আবু তালিব, তিন নম্বর ব্যক্তি হলো আব্দুল্লাহ বিন রাওহা। এই তিনজন ব্যক্তিকে আল্লাহ নবী যখন এই তিনজন সাহাবীর নাম নিল, তিনজন সাহাবার চোখ দিয়ে অজরে যখন পানি ঝরা শুরু হয়ে গেল, তারা বুঝতে বাকি রইল না, আল্লাহ নবী যেহেতু আমাদের নাম নিয়েছেন, তার মানে আজকে আমরা এখান থেকে জীবিত ফিরতে পারবো না, আমরা শহীদ হয়ে ফিরে যাব। আল্লাহু আকবার বলেন। কারণ যারা শাহাদাতের তামান্না লালন করে, যারা জান্নাতে যেতে চায়, যারা হক্কুল ইবাদ মানুষের হককে পরিপূর্ণ করে বুঝিয়ে দিতে চায়, এই সমস্ত বান্দারা চিন্তা করে, ওই সমস্ত বান্দারা যারা জান্নাতের পথের মধ্যে পরিচালিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের সামনে জান্নাতের দৃশ্য আর নাক দিয়ে জান্নাতের ঘ্রাণ ঢুকিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন না। তিনজন সাহাবী দাঁড় করিয়ে বলল, তোমরা যুদ্ধের নেতৃত্ব দিবা। আর ব্যাকআপ হিসেবে চতুর্থ সাহাবী, তার নাম হলো খালিদ বিন ওয়ালিদ। কি নাম? খালিদ বিন ওয়ালিদ। তিনজন সাহাবীকে আল্লাহ নবী বলল, তোমরা যাও পরিবার থেকে বিদায় নিয়ে আসো। এক নম্বর সাহাবী জায়েদ বিন হারিসকে রাসূল পাঠিয়ে দিল, যাও আবিসিনিয়া থেকে কিছুদিন আগে হিজরত করে এসেছো, পরিবার থেকে বিদায় নিয়ে আসো, পরিবারকে সময় দিতে পারো নাই। জায়েদ বিন হারিস চলে গেল পরিবারের কাছে বিদায় নিতে। ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখবেন ছোট্ট বাচ্চার একটা স্বভাব, যারা হেঁটে বেড়ায় কিংবা 2, 3, 4 বছর বয়স, বাপ বাড়িতে আসলেই দৌড় দিয়ে কি থাকে থাক বাপের কোলে উঠে আগে, একটা কোলে একটা পিঠে, হয় না? বাচ্চা দূরে চলে গেল, একটা কোলে একটা পিঠে উঠে গেল। তার বউ পাশে আসলো, বউ বাচ্চাকে নিয়ে খাবারের সময় নাই, শুধু কিছু নসিহা করে গেল। তার বিবিকে বলল, প্রাণের বিবি, আমার জন্য আজকে তুমি একটা দোয়া করো, আল্লাহ পাক যেন আজকে আমাকে সুস্থ শরীর নিয়ে আমাকে যেন আজকে বাড়িতে না পাঠায়। আল্লাহু আকবার বলেন না। তার বউ বলল, কেউ কি চাবে তার স্বামীকে হারিয়ে বিধবা হতে? বলেন বলেন। সন্তানগুলিকে এতিম করতে চাবে? আপনাকে যদি বলা হয় আপনি কি যাবেন? কি ঈমান! আর সাহাবীরা কোন জান্নাতের পথে গেছে দেখেন। সাইদ বিন হারিসার স্ত্রী তখন বলল, না প্রাণের স্বামী, দোয়া আমি করতে পারবো।
অনেক বোঝানোর পরে যখন মানলো না, তরবারিটা কোষ মুক্ত করে উল্টা দিক দিয়ে তার বউয়ের হাত থেকে টেনে তরবারি মারলেন হাতের উপরে। তার বউ সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলো, কিন্তু হাত কি কেটে গেছে বলেন? তরবারি উল্টা দিকে চালালে হাত কাটবে? কাটবে না। তখন বলল, প্রাণের স্ত্রী, আজকে তুমি যতই দোয়া করো না কেন এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না, কারণ আমাদেরকে এই যুদ্ধের মধ্যে নেতৃত্ব দেওয়ার জন্য সিলেক্ট করেছেন আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তানদেরকে বিদায় দিচ্ছে, চলে আসতেছে, দরজা দাঁড়িয়ে যাচ্ছে, সন্তানগুলি পিছন দিকে শুধু বাবা বাবা বলে চিৎকার করতেছে। বাবা বাবা বলে চিৎকার করতে করতে বাবার পাঞ্জাবি ধরে টানে, কাপড় ধরে টানে। বাবা জান্নাতের পথে যাওয়ার জন্য সন্তানের দিকে তাকায় নাই, স্ত্রী সন্তানের দিকে তারা তাকায় নাই। দুনিয়াতে এমনও মানুষ ছিল যারা ফাঁসির মঞ্চে চলে যাচ্ছে, বা স্ত্রী সন্তানের মায়া করে নাই, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গেছে। এরপরে দুনিয়ার জমিনে কোনো জালিমের কাছে প্রাণ ভিক্ষার আবেদন তারা চায় নাই। সন্তানদেরকে বিদায় দিয়ে চলে আসলো যুদ্ধের ময়দানে, যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। দ্বিতীয় সাহাবী জাফর বিন আবু তালিব বিদায় নিয়ে চলে আসলো। লম্বা ঘটনা। তৃতীয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা, দুপুরে বিয়ে হয়েছে, রাতে বাসর। বাড়িতে গিয়ে দরজা বাইরের থেকে সিটকিনে লাগিয়ে দিয়ে বিবাহিতা স্ত্রীকে বলে, প্রাণের স্ত্রী, বেঁচে থাকলে আল্লাহর জান্নাতে আমাদের দেখা হবে। আল্লাহু আকবার বলেন না। জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা যাদের মধ্যে থাকে, এরা দুনিয়ার জমিনের মধ্যে কখনো মৃত্যুকে পরোয়া করে চলে না, ঠিক কিনা বলেন? আরে আমরা মুমিন, আমরা তো শাহাদাতের তামান্না লালন করি, আমরা মুমিন বুকে শাহাদাতের তামান্না লালন করে চলি, দুনিয়াতে কোনো জালিমের কাছে মাথা নত করি না। এই তিনজন সাহাবী যখন যুদ্ধের মধ্যে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করলো, পিছন থেকে মুনাফিকরা বলে, পিছন দিক থেকে মুনাফিকরা বলে, ও সাহাবীরা, তোমরা যুদ্ধের ময়দানে যেও না, তোমরা শহীদ হয়ে যাবা, মৃত্যুর হয়ে তোমাদের হয়ে যাবে, আর দুনিয়াতে তোমরা বাঁচতে পারবে না। এরা তখন জবাব দিয়েছিল, আর এই জীবন তো হলো আল্লাহর জন্য, আমরা মুমিন বাঁচলে বাঁচবো আল্লাহর জন্য, মরলে মরবো কার জন্য? বলেন কার জন্য? আমরা বাঁচতে বাঁচবো আল্লাহর জন্য, মরলে মরবো আল্লাহর জন্য। আরে আমরা তো সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না। আমরা তো সেই জাতি যে জাতি বাঘের বাচ্চার মতো গর্জন দিতে জানি, আবু সাঈদ জীবন দিতে জানে, জালিমের কাছে প্রাণ ভিক্ষা চাইতে পারে না। আমরা ফাঁসির মঞ্চে যেতে জানি, আল্লামা সাঈদীর পথে চলতে জানি, মতিউর রহমান নিজামীর পথে থাকতে জানি, কাদের মোল্লার পথে থাকতে জানি, এরপর জালিম কোন ফ্যাসিস্টের সামনে মাথা নত করতে পারি না।
তিনজন সাহাবী বলল, আমরা জান্নাতের পথে চলতে চাই, তোমাদের কোনো কথা কানে নিব। যুদ্ধের ময়দানে চলে গেল, একে একে তিনজন শহীদ হয়ে গেল। সর্বশেষ আব্দুল্লাহ বিন রাওহা কালিমার পতাকাটাকে মুখের মধ্যে নিয়ে চলে আসে, দুই হাত কেটে দিয়েছে, জালিমেরা বাঁচতে দিল না। দূর থেকে খালিদ বিন ওয়ালিদ দেখতেছে কালিমার পতাকাটা কে যেন মুখের মধ্যে নিয়ে ধরে আছে। এখন বলেন, এই কালিমার পতাকা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে নেওয়ার পরে মুতার যুদ্ধের মধ্যে মুসলমানদেরকে যেমন বিজয় করেছিল, আগামীতে যদি আমাদের ময়দানে ডাক আসে, কোরআন প্রতিষ্ঠার জন্য যদি ডাক আসে, আমাদের প্রথম সারির নেতাদেরকে ফাঁসির মঞ্চে দিয়েছে, দ্বিতীয় সারির নেতাদেরকে কারারুদ্ধ করে জেলখানায় রেখেছে, তৃতীয় সারির নেতারা ময়দানের মধ্যে আছে, ওদের চাষ করা পূর্ণভূমিতে চতুর্থ শ্রেণীর নেতা খালিদের মতো আমরা যদি থাকতে পারি, আমাদের বিজয় আসবে। আমাদের বিজয়ে পৃথিবীর জমিনে কোনো বাপের বেটাবেটি ঠেকাতে পারবে না, পৃথিবীতে আমাদের কোনো বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা মুমিন, আল্লাহর কোরআনের সংবিধান আর আল্লাহর কোরআনের সংসদ ছাড়া আগামীতে আর কোন জালিমের দোসরদেরকে এই বাংলার রাজপথে ক্ষমতায় দেখতে চাই না। চাই। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ শেষ করে রাসূলের কাছে যখন চলে আসলো, আল্লাহর নবী বললেন, ও খালিদ, যুদ্ধ তো ঠিকই করেছো, বিজয় তো লাভ করেছো, একটা প্রশ্ন করি। বলি, ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন? আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দিতে পারবো। বলে, খালিদ একটা কথা বলি, তুমি কি যুদ্ধের ময়দানে নামাজ ঠিক মতো পড়েছো সাহাবীদেরকে সাথে নিয়ে? হাক্কুল ইবাদ, প্রত্যেকটা সাহাবীদেরকে কি নামাজের দাওয়াত দিয়ে নামাজের পথে নিয়ে এসেছিলা? প্রত্যেকটা সাহাবীকে নামাজের পথে নিয়ে আসার জন্য যুদ্ধ কি বিরতি রেখেছিলা? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক খুলে আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে অংশগ্রহণ করেছি, যুদ্ধের মধ্যে নামাজ আদায় করেছি, কালিমার পতাকা, বিজয়ের পতাকা আমরা নিয়ে আপনার কাছে এসেছি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, সর্বশেষ তওবার যে গুণ, সে গুণটা হলো হাক্কুল ইবাদ, বান্দার হক। বান্দার হককে যারা নষ্ট করেছে, মানুষদেরকে যারা পরিবার থেকে দূরে সরে রেখেছিল, বান্দার হক নষ্ট করে যারা 16টি বছর মানুষের ঘাড়ের উপরে চেপে বসে জগদ্দল পাথরের মতো প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়ে এই জমিনের মধ্যে আলেম নিধনের মিশন আর ভারতীয় এজেন্ডাকে বাস্তবায়ন করতে চেয়েছিল, 24-এর গণ আন্দোলনে এমন পরিণতি হয়েছে, পিছনের দরজা দিয়ে ভেঙে চোরের মতো বিনা রাডারে লাইসেন্স ছাড়া বিমানে তারা মামু বাড়ি যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? আজও যদি আমাদেরকে কোরআন প্রতিষ্ঠার ডাক আসে, ইসলাম প্রতিষ্ঠার ডাক আসে, ইসলামী সিপাহসালার নেতৃত্বে, কোরআনী আন্দোলনের নেতৃত্বে ময়দানে আমরা জীবন দেব ইসলামের জন্য। আবু সাঈদ মুগ্ধের মতো করে, আল্লামা সাঈদের মতো করে জীবন দিয়ে চলে যাব, বাতিলের কাছে মাথা নত করব না। এই শপথ দিতে রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।